আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকেই আপনারা ফেসবুক পেজ ব্যবহার করেন, দেখা যাচ্ছে যে পোস্ট দেওয়ার পরেও ভালো পরিমাণ রিচ আসতেছে না। তো স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন, এখানে আমি গতকালকে পেজটা রিচ ছিল এরকম, কিন্তু আজকে দেখেন একদিনের মধ্যে অর্থাৎ 12 ঘন্টায় আপনার 64K মতো রিচ গেইন হয়েছে। তো কিভাবে করলাম সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তো ফার্স্ট অফ অল নিচের দিকে নামবেন, এখানে দেখতে পারছেন আমি যতগুলো পোস্ট দিয়েছি সবগুলো আমি হ্যাশট্যাগ করে দিয়েছি। এইখানে হচ্ছে আপনার কিছুক্ষণ আগে পোস্ট দিয়েছিলাম এবং নিচের দিকে দেখেন সমস্ত পোস্ট আমি হ্যাশট্যাগ আকারে দিয়েছি। তার মানে হচ্ছে এটা হচ্ছে আপনার BMW, এটা হলো ভাইরাল হ্যাশট্যাগ। এটা ব্যবহার করতে পারলে 10টা পোস্টের মধ্যে 2-3টা সাজেস্টে চলে যাবে। পরবর্তীতে আপনার পেজের রিচ বেশি হবে এবং পেজটা খুব সহকারে গ্রো হবে। তো এখানে আপনার পেজ স্ট্যাটাসের মধ্যে ঢুকে দেখাচ্ছি, পেজের কোয়ালিটি সম্পূর্ণ গ্রিন এবং রিকমেন্ডেশন সম্পূর্ণ ক্লিয়ার, ঠিক আছে। তো এটা দেখানোর মূল উদ্দেশ্য হলো আপনারা যদি এরকমভাবে পোস্ট দেন তাহলে আপনার পেজের রিপোর্ট বা কোনো ভায়োলেশন থাকবে না এবং পেজের মধ্যে যতগুলো ফলোয়ার্স অ্যাড হবে সমস্ত ফলোয়ার্স বাংলাদেশি হবে এবং আউট কান্ট্রি হবে না। তো আউট কান্ট্রি হবে না এটারও অ্যাড করার একটা মূল ট্রিক্স আছে যে আপনি কিভাবে পেজগুলো বড় করবেন। এখানে আপনার পেজের, আপনারা জানেন যে আইডির প্রাইমারি লোকেশন থাকে, কিন্তু পেজের যে একটা প্রাইমারি লোকেশন থাকে এটা অনেকেই জানে না। তো এটা লোকেশন সিলেক্ট করার জন্য আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে দেখবেন যে এখানে follow and public content এরকম লেখা আছে, এই লেখার উপর ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখবেন যে এখানে লেখা আছে কান্ট্রি রেস্ট্রিকশন, তার নিচে আছে হচ্ছে আপনার অ্যাগো রেস্ট্রিকশন। তো এখানে আপনার কান্ট্রিজের উপরে ক্লিক করবেন। কান্ট্রিজের উপরে ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে রেস্ট্রিকশন টিপস আর একটা হচ্ছে কোয়ান্টিটি, এরকম একটা লেখা পাবেন। তো নিচেরটাই ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি কোন দেশে বসবাস করতেছেন, ধরেন আমরা বাংলাদেশে বসবাস করি, তো আপনারা অনেকে ইন্ডিয়া বা ইউনাইটেড স্টেটসে বসবাস করেন, যে যেই জায়গায় বসবাস করেন সেই লোকেশনটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি সিলেক্ট করতেছি না কারণ আমার পেজটা অলরেডি বড় হয়ে গেছে, এখন বিভিন্ন দেশের মানুষ আমার পেজটা ফলো করবে। আপনাদের যাদের নতুন পেজ আছে বা যাদের রিচ ডাউন হয়ে গেছে তারা আপনার বাংলাদেশি বা ইন্ডিয়া বা ইউনাইটেড স্টেটস সিলেক্ট করবেন। এবং নিচের দিকে আরও একটা যে অপশনটা পাবেন, প্রথমটা, এখানে আপনার হচ্ছে প্রথম অপশনটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবে, এখানে হাইট অপশন আছে, এটা চালু করে দিবেন। তারপরে দেখতে পারবেন যে আপনারা যদি 12 ঘন্টা বা 24 ঘন্টা কাজ করেন, আপনাদের সমস্ত রিচ একদম গ্রিন হয়ে যাবে এবং প্লাস হয়ে যাবে। তো আরও বিস্তারিত জানতে এবং ফ্রি ফ্রি টিপস নিতে ভিডিওর ডেসক্রিপ বক্সে দিয়ে থাকা আমার Telegram group লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন। এখানে ফ্রিতে আমার কাছ থেকে টিপস পাবেন এবং কারো যদি ফেসবুক পেজ ক্রয় করতে চান এখান থেকে খুব সহজে ক্রয় করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন। Thank you for your watching. আল্লাহ হাফেজ।